প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তারা কিন্তু এর দ্বারা প্রভাবিত হবেন এবং এটি খুব স্বাভাবিক যে এই যোগ বিরাট শুভ যোগ নয়। আপনার ভালোবাসার মানুষটি যে অন্য কারোর সাথে ইনভলভড কিংবা এনগেজড রয়েছেন সেরকম কোনো সিচুয়েশন সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায়। পঞ্চম ভাবে শুক্র নিচস্থ হলেও সে কিন্তু বেশ কিছু রেজাল্ট দেবে এবং এই শুক্রের ইম্প্যাক্ট বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে কিছু সাফল্য সেটা এনে দেবে, কারণ লগ্নপতি পঞ্চমে থেকে দেখছেন একাদশ ভাবকে, আর কেতু বেশ কিছু গোপন বিষয়কে ইন্ডিকেট করে। নতুন ইনভেস্টমেন্টের জন্য এই সময়টা কিন্তু ভীষণ ভালো সময় নয়। কোনো মানুষকে আপনি ভালোবাসেন, মন প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করেন, সেই মানুষটার কাছ থেকে একটা দূরত্ব সৃষ্টির সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে আপনার জীবনে। বৃষর সাবধানতাই বৃষকে সমস্ত রকম বিপদ, সমস্ত রকম সমস্যা থেকে রক্ষা করবে। যদি আপনার কাছে এই অর্থ আসে, যদি আপনি হঠাৎ করে কিছু টাকা পয়সা প্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু নিজের অ্যাক্টিভিটির উপরে একটু নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে এবং যদি এই নিয়ন্ত্রণ আপনি নিয়ে আসতে না পারেন, সেই ক্ষেত্রে সেই টাকা তো নষ্ট হবে, তার সঙ্গে সঙ্গে আপনার নিজের সঞ্চিত অর্থ সেটাও নষ্ট হতে পারে। বেশ কিছু মানুষের মধ্যে কিছু অদ্ভুত ঘটনা হতে পারে, সেটা তার পূর্বজন্ম সংক্রান্ত হতে পারে, এই জন্মের কোনো বিশেষ বিষয় সম্পর্কিত, এরকম কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী ২৫শে আগস্ট শুক্র নিচস্থ হতে চলেছে এবং তার এই যে নিচস্থ হওয়া, এইটা কিন্তু কেতুর সঙ্গে। কেতু কন্যা রাশিতে রয়েছে এবং সেই ঘরে শুক্র নিচস্থ হচ্ছে। এই ঘটনা কিন্তু আবার ঘটবে 18 বছর পরে। সুতরাং রাশিচক্রের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তারা কিন্তু এর দ্বারা প্রভাবিত হবেন এবং এটি খুব স্বাভাবিক যে এই যোগ বিরাট শুভ যোগ নয়। এই সিরিজে আমরা 12টি রাশির সম্পর্কেই একে একে আলোচনা করব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত শুক্রের অধিপতিত্বের এটি প্রথম রাশি, পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি।
বৃষ রাশি বা বৃষলগ্নের অধিপতি শুক্র তিনিই নিচস্থ হচ্ছেন, তার সঙ্গে কেতুর অবস্থান, কনফিউশন থাকছে, শরীরটাও কিছুটা দুর্বল হতে পারে, কিন্তু তারই সঙ্গে সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিছু ঘটনা ঘটতে চলেছে যেটা একটু অন্যরকম। অন্যদিকে পঞ্চম ভাব নির্দেশ করে উচ্চশিক্ষা বা মধ্যস্তরীয় শিক্ষা, সেই শিক্ষার ক্ষেত্রেও কিছু অন্যরকম ঘটনা, সেটা কিন্তু আমরা আশা করতে পারি। তাহলে কি ঘটতে পারে, কোন কোন দিকে কিছু উন্নতি, কোন কোন দিকে কিছু সমস্যা আমাদের ফেস করতে হতে পারে, সেই বিষয়গুলিকে ওপেন করবার চেষ্টা আমরা এখন করব। প্রথমেই খেয়াল করুন, লগ্ন বা রাশির অধিপতি তিনি নিচস্থ হচ্ছেন এবং সেখানে কেতুর অবস্থান, ফলে কিছুটা শারীরিক সমস্যা, কিছু মেন্টাল ডিস্টারবেন্স, কিছুটা কনফিউশন, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অক্ষমতা, অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস ইত্যাদি বৃদ্ধির প্রবণতা, এগুলি কিন্তু আমরা দেখতে পাবো বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে। অর্থনৈতিক ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট এটি আশা করা যায়। টাকা পয়সা কিছু ক্ষতি হলেও আবার সেটা রিকভার এই টাইমেই করে নেওয়া যাবে। প্রথম দিকে যে ডিস্টারবেন্সেস থাকবে, পরবর্তীকালে কিন্তু ধীরে ধীরে এই সমস্যাগুলি থেকে বৃষ নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টির দিকে আমরা খেয়াল রাখব সেটি হলো ফাটকা টাকা কিংবা স্টক মার্কেট, শেয়ার ট্রেডিং ইত্যাদি সংক্রান্ত ডিসকাশন। শেয়ার মার্কেটে বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের কিন্তু কিছুটা ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাবে। তারা সিদ্ধান্ত নিতে পারবেন না, বুঝতে পারছেন শেয়ারের দাম বাড়ছে, কিন্তু যেই মুহূর্তে আপনি ইনভেস্ট করলেন তখন থেকেই দেখা গেল দাম কমতে শুরু করলো। কিংবা কোনো একটা ক্ষেত্রে আপনি ইনভেস্ট করবেন, খুব পজিটিভ ছিল সিচুয়েশন, কিন্তু যেই মুহূর্তে আপনি ইনভেস্ট করলেন তখনই কিন্তু সিচুয়েশন আপনার বিরুদ্ধে যেতে শুরু করলো এবং আপনি পড়লেন ভীষণ রকম স্ট্রেসের মধ্যে, টেনশনের মধ্যে যে কিভাবে এখান থেকে প্রপার ওয়েতে মানি রিটার্ন নিয়ে আসতে পারবেন, অর্থ ফিরিয়ে আনতে পারবেন। এরকম একটা সিচুয়েশন কিন্তু সৃষ্টি হতেই পারে। প্রেমের ক্ষেত্রে কনফিউশন থাকবে, সংশয়, সন্দেহ ইত্যাদি আপনার প্রেমিক কিংবা প্রেমিকার মনের মধ্যে সৃষ্টি হতে পারে। আপনার ভালোবাসার মানুষটি যে অন্য কারোর সাথে ইনভলভড কিংবা এনগেজড রয়েছেন, সেরকম কোনো সিচুয়েশন সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায়। এবং বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষ, তাদের কিন্তু এই বিষয়টির কারণে ভালো রকম স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। মানুষকে ভরসা করে সমস্যায় পড়তে পারেন, একটু পরিশ্রম না করার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। বিশেষ করে যারা জাস্ট হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছেন, 12 স্ট্যান্ডার্ড কমপ্লিট করে উচ্চ মাধ্যমিকের পরে কোনো একটা ডিগ্রিতে ভর্তি হয়েছেন, কলেজে ভর্তি হয়েছেন কিংবা ইঞ্জিনিয়ারিং করছেন, মেডিকেল প্রফেশনে যুক্ত, তাদের একটা ভালো লাগছে না, যে স্ট্রিমটা নিয়েছি অ্যাডজাস্ট করতে পারছি না, এটাকে অ্যাডপ্ট করতে কষ্ট হচ্ছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। এবং এই সিচুয়েশন যখন ক্রিয়েটেড হবে তখন কিন্তু মনের মধ্যে একটা প্রবল অস্বস্তি, একটা অশান্তি, একটা ডিপ্রেশন, একটা হতাশা, একটা ভালো না লাগার ভাব, এটা কিন্তু তৈরি হতে পারে। এর পরের যে বিষয়টি সেটি হলো সন্তান। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। যারা গর্ভে এই সময় সন্তান ধারণ করেছেন তাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সচেতন আপনাকে হতে হবে এবং কোনো রকম অসাবধানতা সেটা কিন্তু গণ্ডগোল নিয়ে আসতে পারে। খুবই সাধারণ বিষয়, কিন্তু সেটার একটা মারাত্মক এফেক্ট সেটা তৈরি হতে পারে। হয়তো সামান্য হোঁচট খেলো আপনার সন্তান, কিন্তু হোঁচট খেতে গিয়ে সে চোট পেল তার দাঁতে কিংবা তার মাথায়, এই ধরনের ঘটনা ঘটতে পারে। তাই সাবধান থাকতে হবে এবং তার ছোটাছুটি, তার অ্যাক্টিভিটি, তার উপর একটা নিয়ন্ত্রণ, আপনার নজর কন্টিনিউয়াসলি তার উপরে রাখতে হবে। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের নান্দনিকতা বোধ বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময়। ছোট্ট ছোট্ট বিষয়কে খুঁটিয়ে জাজমেন্ট করার টেন্ডেন্সি সেটা কিন্তু বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বৃষলগ্নের মানুষজন তারা এই সময় ডেভেলপ করতে পারবেন, তাদের জীবনে একটা ওভারঅল ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। পঞ্চম ভাবে শুক্র নিচস্থ হলেও সে কিন্তু বেশ কিছু রেজাল্ট দেবে এবং এই শুক্রের ইম্প্যাক্ট বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে কিছু সাফল্য সেটা এনে দেবে। কারণ লগ্নপতি পঞ্চমে থেকে দেখছেন একাদশ ভাবকে, আর কেতু বেশ কিছু গোপন বিষয়কে ইন্ডিকেট করে। জ্যোতিষতন্ত্র যারা শিখতে চাইছেন, যারা কোনো গুপ্ত বিদ্যা সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাইছেন, অনেক মানুষ রয়েছেন তারা হিপনোটিজম শিখতে চান, অনেক মানুষ রয়েছেন তারা কিছু হিডেন বিষয় সম্পর্কে জানতে চান, কেউ তার মনন ক্ষমতাকে বাড়িয়ে তুলতে চান, সেই সমস্ত প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাব। চাকুরি প্রাপ্তি, চাকুরি রক্ষা ইত্যাদির ক্ষেত্রে বৃষ কিন্তু কিছুটা দুর্ভাগ্যের শিকার হতে পারেন। যেহেতু শনিদেব বক্রী হয়ে এই সময় বৃষর দশম ভাবে থাকবেন এবং পঞ্চম ভাব অর্থাৎ দশমের অষ্টম ভাবে শুক্র এবং কেতুর সহাবস্থান দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। তার থেকেও বেশি যেটা দেখতে পাওয়া যাবে সেটা হলো কনস্পিরেসি, অর্থাৎ বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে কিছু কনস্পিরেসি, কিছু অশান্তি সেটার সম্মুখীন হওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু সৃষ্টি হতেই পারে। ভালোবাসার মানুষদের কাছ থেকে কিছুটা ডিস্টার্বড হয়ে পড়তে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। নতুন ইনভেস্টমেন্টের জন্য এই সময়টা কিন্তু ভীষণ ভালো সময় নয়। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করতে হবে। যারা একটু পুজোপাঠ করেন, সাধন ভজনের সঙ্গে যুক্ত, তাদেরকে একটু অ্যাক্টিভ হয়ে ওঠার চেষ্টা অবশ্যই করতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র, আপনার অত্যন্ত শখের কোনো জিনিসপত্র, সেগুলো গণ্ডগোল করতে পারে। কোনো মানুষকে আপনি ভালোবাসেন, মন প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করেন, সেই মানুষটার কাছ থেকে একটা দূরত্ব সৃষ্টির সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে আপনার জীবনে। কাছের মানুষদের থেকেও দূরত্ব সৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে অত্যন্ত প্রয়োজনীয় কোনো জিনিসপত্র সেগুলো খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গিয়েছে, এরকম সিচুয়েশনও ক্রিয়েটেড হতে পারে। বৃষরাশি বা লগ্নের প্রচুর মানুষ রয়েছেন যারা ভীষণ ক্রিয়েটিভ, তাদের এই ক্রিয়েটিভিটির ক্ষেত্রেও কিন্তু একটা বাধা আসতে পারে। কোনো একটা হওয়া কাজ, কোনো একটা সুযোগ সেখান থেকে বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। বৃষরাশি বা লগ্নের মানুষদেরকে একটু সচেতন থাকতে হবে এবং নিজেদের প্রত্যেকটি কাজের উপরে অল্প বিস্তর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এইটা কিন্তু অবশ্যই করতে হবে। বৃষর সাবধানতাই বৃষকে সমস্ত রকম বিপদ, সমস্ত রকম সমস্যা থেকে রক্ষা করবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু অর্থভাগ্যে কিছুটা পজিটিভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যেতেই পারে। তবে সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন কৃতিকা এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছুটা মিসগাইডেড হতে পারেন। হঠাৎ করেই আপনার কাছে একটা ফোন আসলো, কেউ একজন আপনাকে কনভিন্স করলো কোনো একটা ইন্স্যুরেন্স করবার জন্য, আপনি সেই ইন্স্যুরেন্সটাও করলেন এবং করবার পরে আপনি বুঝতে পারলেন যে আপনি একটা সমস্যায় পড়েছেন, আপনার এই ইনভেস্টমেন্ট এটা কিন্তু সঠিক হয়নি, আপনি বিপদে পড়তে চলেছেন এবং এই টাকাগুলো মিসইউজড হলো। কোনো মানুষের দ্বারাও মিসগাইডেড হতে পারেন, এই ধরনের সমস্যা কিন্তু কৃতিকার ক্ষেত্রে আসতে পারে। ধারালো কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা, চেস্ট ইনফেকশন ইত্যাদির কারণেও কৃতিকা কষ্ট পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে একটু স্ট্রিক্ট, অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার টেন্ডেন্সি কৃতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের থেকে দূরত্ব সৃষ্টি হতে পারে। ভালোবাসার মানুষদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে কৃতিকার ক্ষেত্রে। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যদি আপনার কাছে এই অর্থ আসে, যদি আপনি হঠাৎ করে কিছু টাকা পয়সা প্রাপ্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু নিজের অ্যাক্টিভিটির উপরে একটু নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে এবং যদি এই নিয়ন্ত্রণ আপনি নিয়ে আসতে না পারেন, সেই ক্ষেত্রে সেই টাকা তো নষ্ট হবে, তার সঙ্গে সঙ্গে আপনার নিজের সঞ্চিত অর্থ সেটাও নষ্ট হতে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। নিজেকে একটু বেশি গুরুত্ব দেওয়ার প্রচেষ্টা আপনাকে কন্টিনিউ করতে হবে। বাবার স্বাস্থ্য নিয়ে রোহিণী কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে একটু ইমোশনাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটু প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করতে হবে, আদারওয়াইজ রোহিণী নক্ষত্রের মানুষরা কিন্তু বেশ খানিকটা সমস্যাতেই পড়তে পারেন। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকার অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে এই সময়। প্রণয়ের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। আপনার মধ্যে কিছু স্পিরিচুয়াল পাওয়ার, কিছু দৈব ক্ষমতা, সেটা কিন্তু আপনি নিজেই উপলব্ধি করতে পারেন। বেশ কিছু মানুষের মধ্যে কিছু অদ্ভুত ঘটনা হতে পারে, সেটা তার পূর্বজন্ম সংক্রান্ত হতে পারে, এই জন্মের কোনো বিশেষ বিষয় সম্পর্কিত, এরকম কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখবেন রোহিণী নক্ষত্রের মানুষরা। মানুষকে ভরসা করবার আগে 10 বার ভেবে নিতে হবে, ইতিহাস ঘেঁটে দেখতে হবে সেই মানুষটি এর আগে আপনার সঙ্গে কেমন বিহেভ করেছেন। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, বাড়বে ক্রিয়েটিভিটি, কিন্তু অনেকটা দূর এগিয়ে গিয়ে সমস্যা আসা, বাধাপ্রাপ্ত হওয়া, নিজের উদ্দেশ্য সিদ্ধ হওয়ার ক্ষেত্রে বাধা, বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতার শিকার হয়ে পড়তে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা।
চটজলদি কোনো কাজ করতে গিয়ে হঠকারিতার কারণে নিজেরই সমস্যা সৃষ্টি করতে পারেন আপনি। পারিবারিক অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কোমরের যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে নিখুঁত হওয়ার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়িতে কিছু পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। সুতরাং বৃষ রাশি এবং তার তিন নক্ষত্র কৃতিকা, রোহিণী এবং মৃগশিরা শুক্রের এই সঞ্চারে কতটা প্রভাবিত হতে পারেন সেটি আমরা আলোচনা করলাম। সম্পূর্ণ বিষয়টি নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, তার সঙ্গে এনভায়রনমেন্ট অর্থাৎ ট্রানজিট, গ্রহদের মুভমেন্ট, তার সঙ্গে সঙ্গে দশা অর্থাৎ কাল, এই সমস্ত কিছু সংমিশ্রণে আমরা জানতে পারব কি ঘটতে পারে আপনার সাথে, কি ঘটবে আপনার জীবনে। সুতরাং যে কোনো সমস্যায় আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। এই অবস্থায় বৃষ রাশি বা লগ্নের মানুষরা প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করুন 6 মুখী রুদ্রাক্ষ একটি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। 1 মিলিয়ন লক্ষ্যমাত্রার যাত্রায় আপনারা থাকুন আমাদের সাথে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।